মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার টাম্পা আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর ব্যাগ থেকে মানুষের মাথার খুলি ও হাড়গোড় উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় বিমানবন্দর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মার্কিন Customs and Border Protection C B P বিভাগের কর্মকর্তারা তল্লাশির সময় অ্যালুমিনিয়াম ফাইলে মোড়ানো অবস্থায় এগুলো উদ্ধার করেন। জানা গেছে, ওই যাত্রী প্রথমে তার ব্যাগে দশটি সিগার থাকার কথা জানিয়েছিলেন, কিন্তু কর্মকর্তাদের সন্দেহ হলে ব্যাগটি ভালোভাবে পরীক্ষা করা হয় এবং নিষিদ্ধ উদ্ভিদ ও অন্যান্য অঘোষিত জিনিসের সঙ্গে মানুষের দেহাবশেষগুলো পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে ওই যাত্রী জানান, তিনি ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য এই খুলি ও হাড় নিয়ে যাচ্ছিলেন, তবে অন্য দেশ থেকে দেহাবশেষ আনার জন্য প্রয়োজনীয় কোনো কাগজপত্র তার কাছে ছিল না। সিবিপির field operations directors Carlos C Martel জানিয়েছেন, এ ধরনের জিনিস জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে, তাই উদ্ধার হওয়া খুলি ও হাড়গুলো বাজেয়াপ্ত করে নষ্ট করে দেওয়া হয়েছে। বর্তমানে কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে তদন্ত করছেন এবং ওই যাত্রীর পরিচয় গোপন রাখা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।